Hello viewers, film নিউজে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি বিনোদন জগতের আবারও একটি নিউজ নিয়ে। শাহরুখের নায়িকা এবার সন্দীপ্তা। ভিডিও শেয়ার হতেই নেটিজেনদের দাবি, একে অন্যের সঙ্গে বেরিয়ে পড়েছিলেন ছোট্ট ট্রিপে, পাহাড় কোলে বেশ কিছুটা সময় কাটিয়েছিলেন একান্তে। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় এই জুটি, প্রায় অধিকাংশ ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সদ্য বিয়ের পিঁড়িতে বসেছেন অভিনেত্রী সন্দীপ্তা সেন। তবে থেকেই টানা খবরের শিরোনামে অভিনেত্রী। তার নতুন সিরিজ বোধন 2 মুক্তি থেকে শুরু করে ব্যক্তিগত জীবনের নয়া অধ্যায় সন্দীপ্তাকে নিয়ে চর্চা তুঙ্গে। তালিকায় থাকা একাধিক খবরের মধ্যে সবার আগে যা জায়গা করে নেয় তা হলো সন্দীপ্তার হানিমুন প্ল্যান। অভিনেত্রী বরাবরই ভীষণ ঘুরতে পছন্দ করেন। সৌম্য মুখার্জিকে বিয়ে করে এখন তিনি চুটিয়ে সংসার করলেও জুটি হানিমুন ডেস্টিনেশন হিসাবে কোন জায়গাকে বেছে নিতে চলেছেন সেই কৌতূহল বর্তমানে ভক্ত মনে। তবে বাড়িতে অবসরে বসে থাকার জুটি তারা নন, একে অন্যের সঙ্গে বেরিয়ে পড়েছিলেন ছোট্ট ট্রিপে। পাহাড় কোলে বেশ কিছুটা সময় একান্তে কাটিয়েছেন এই জুটি। এবার তেমনই এক ছবি তিনি শেয়ার করলেন, যেখানে দেখা গেল সর্ষে ক্ষেতের মাঝে তিনি শাহরুখ খানের গানের সঙ্গে পোজ দিলেন, গানে গানে মাতলেন সন্দীপ্তা। ভিডিও ক্লিপিং শেয়ার করতেই নেটিজেনদের মত, DDLJ party 2 হয়ে যাক, সঙ্গে শাহরুখ খান। কেউ আবার কটাক্ষ করে লিখলেন, শস্যের মধ্যে ভূত। সন্দীপ্তা যদিও এমন প্রচুর পোস্ট মাঝে মধ্যেই করে থাকেন, যা দেখে এমন নানা মজার কমেন্ট দেখা যায় ভক্তদের মধ্যে। তিনি প্রথম থেকেই এই বিষয়গুলিকে বেশ পছন্দ করেন। রিলস বানানো থেকে শুরু করে ডান্স ভিডিও সন্দীপ্তা ভক্তদের বেশ পছন্দ। প্রসঙ্গত, বেশ কিছুদিন প্রেমের পর বিয়ের পিঁড়িতে বসেন সৌম্য মুখার্জি ও সন্দীপ্তা সেন। সদ্য বিবাহিত টলিপাড়ার অন্যতম জুটি, যাদের নিয়ে সর্বত্র তুঙ্গে। টলিপাড়ার অন্যতম অভিনেত্রী সন্দীপ্তার কেরিয়ার শুরু ছোট পর্দা থেকে, যেখান থেকে একাধিক পথ পেরিয়ে আজ তিনি দাপুটে অভিনেত্রী। ছবি থেকে ওটিটি সর্বত্রই ফেলেছেন নিজের বিশেষ ছাপ। এইরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলে আসবো আবারও কোনো আপডেট নিউজ নিয়ে বিনোদন জগতে। চোখ রাখুন filmy news চ্যানেলে।